আমাদের কাছে প্রায় আট হাজার তিনশো পঁচাত্তর কয়েন আছে এখনও পর্যন্ত। আমরা এই পুরো প্যাকটা একদম ফিনিশ করতে পারবো মোটামুটি লেভেলের। আসসালামু আলাইকুম, it's me RIDZFURY on your screen and today we are going to explore something new in football. So guys, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সবার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকদিন পর্যন্ত কোনো ভিডিও দিতে পারিনি, এটার জন্য এক্সট্রিমলি সরি। এবং আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন প্যাক ওপেনিং ভিডিও এবং আজকে আমরা ওপেন করতে যাচ্ছি over the top pass C এই প্যাকটি। এবং এই প্যাকটিতে যে দুইটি কার্ড হাইপে আছে সেটি সে দুইটি কার্ড হচ্ছে মোহাম্মদ সালাহ এবং হচ্ছে ভির্জিল ভ্যান ডাইক। এবং ভির্জিল ভ্যান ডাইকের কার্ডটাই আমার সবচেয়ে পছন্দনীয়। আমি মূলত এখানে এই যে স্পিন করতেছি এগুলো সবগুলাই করতেছি শুধুমাত্র এই কার্ডটার জন্য, কারণ আমার কাছে ভালো কোনো সিবি নেই, সেজন্যই আমি মূলত এখানে মারতেছি। সো দুটো কার্ডই মোটামুটি স্টেটগুলো ভালো দিয়েছে এবং বিশেষ করে মোহাম্মদ সালাহটা হচ্ছে ব্লিচ কাল আছে এবং তাতে যে স্টেটগুলো রয়েছে তা উইঙ্গারের জন্য এবং ব্লিচ কাল দেওয়ার জন্য যা কিছু দরকার মোটামুটি সব কিছুই খুব ভালোভাবে মেনটেন করে দেওয়া হয়েছে। এবং ভ্যান ডাইকের কার্ডটা নিয়ে তো আর কিছু নতুন করে বলার নাই, তার হাইট আছে ভালো, প্লাস হচ্ছে তার ফিজিক্যাল কন্ট্যাক্ট ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেক বেশি, এখন থেকে পঁচাশি আছে, তার মানে এটা যদি একটু ইয়া করা হয় তাহলে অনেক বেশি হবে। এবং স্পিড অ্যাক্সেলারেশন, তারপরে হচ্ছে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, ওর কার্ডটা নিয়ে তো কোনো কথাই হবে না। সো গাইস চলুন তাহলে আমাদের আজকের এই প্যাক ওপেনিংটা শুরু করা যাক। Here we go, our first hundred coin spin. তাহলে আমাদের প্রথম হান্ড্রেড কয়েনের স্পিন যাচ্ছে। সবাই একটু দোয়া করে দাও, দোয়া করে দাও। ফু ফু ফু। Let's go, first spin, our first spin. Okay okay okay, first spin. Okay okay, first spin, here we go. First the first spin, দেখা যাক কি হয়, কি দিয়ে কি দেয় কি দেয়, দেখা যাক। As usual expected, nothing. C M F ধরাই দিছে। যাই হোক, কোনো সমস্যা নাই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কয়েন আছে। আমাদের কাছে প্রায় হাজার তিনশো পঁচাত্তর কয়েন আছে এখনও পর্যন্ত। আমরা এই পুরো প্যাকটা একদম ফিনিশ করতে পারবো মোটামুটি লেভেলের। তো আমাদের দেখি আমরা আরেকটা একশো মেরে দিই, আরেকটা একশো মেরে দিই। ওকে, একটা দিয়ে দাও। Red carpet, but not single pick or show time card. Okay, let's go. আমরা এখন আমাদের ফার্স্ট নয়শোতে যাব, আমরা আমাদের ফার্স্ট নয়শোতে যাব। তো here we go, our first nine hundred, first nine hundred, go. Konami, please give me a show time. Van Dijk, Van Dijk. Oh man, ভাই কি বলবো, মানে ওটা একটা ধরা দিছে। তো যারা যারা এখন আমার পেজটি ফলো করেননি তারা ফলো করে দিন, এবং ভিডিওটাকে যারা যারা কোনো লাইক কমেন্ট শেয়ার করেননি তারা অবশ্যই করে ফেলুন, এবং যারা যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে এরপরে যে কোনো আপডেটের জন্য আপনাদের কাছে যে কোনো আপডেট সবার আগে পৌঁছে যায়। তো আমরা আবার এখন দুইটা একশো মারবো, দেখা যাক। আমি কিছু দিবা দিচ্ছ না কেন ভাই? চলো তাহলে আরেকটা, এবার নয়শো, নয়শো মারবো তাহলে। চলুন এখন আমি please make it show time. Van Dijk, Van Dijk, Van Dijk, Van Dijk, Van Dijk. ভাই কোনো কথা, মানে এতদিন পরে মারতেছি, অ্যাটলিস্ট একটু তো ইয়া করো। কতগুলো কয়েন জমাইছে এতদিন মারি নাই, কত অপেক্ষা, অপেক্ষার পরে মারতেছি, একটু তো কি বলবো ভাই, মানে আমার কয়েনগুলো খাওয়ার জন্য কই আমি বসে আছে, বলতেছে তুই জমা, আমরা খাওয়ার জন্য বসে আছি, এটা কোনো কথা। একশো কয়েন, একশো কয়েনের একটা spin, C B, but nothing is well expected. চলুন তাহলে আরেকটু একশো মারবো, তারপর সাথে সাথে আমরা নয়শো মারবো। একশো একশো দিয়ে দাও কোন আমি, ইয়েস ইয়েস, সবগুলো জ্বলে উঠছে। Van Dijk, Van Dijk, Van Dijk, yes, Van Dijk, yes, পাই গেছি Van Dijk, yes. Wow, what a pack opening man, what a pack opening, insane. Oh yes, পাই গেছি, এটা খুঁজতেছিলাম ভাই, ওটার জন্য পেয়ে গেছি। এখন আমার আর মারার কোনো ইচ্ছা নাই ভাই। কার্ডটা দেখতে তো কত ভালো লাগতেছে ভাই, কি বলবো। যাই হোক ভাই, তোমাদের কারো যদি লোভ হয় তাহলে কিছুই করার নাই, কমেন্ট বক্সে কমেন্ট করো কারা কারা পাইছো এই প্যাক থেকে, কেউ মারছো কিনা, কেউ পাইছো কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না।
আজকে তাহলে প্যাক ওপেনিং আমি এতটুকু পর্যন্ত রাখতেছি, কারণ হচ্ছে আমার মেইন টার্গেট ছিল হচ্ছে Van Dijk। এখন আমার প্রচুর কয়েন খাবে, এই একটার জন্য আমার যতগুলো কয়েন আমি জমাইছি এতদিন ধরে, এই যে আমার ছয় হাজার পঁচাত্তর মানে ছয় হাজার কয়েন, আট সাড়ে আট হাজার কয়েন থেকে মারা শুরু করছি, এই সবগুলো কয়েন এখন সবগুলোই খাইয়ে শেষ করে দিবে। আমি জানি কোনামির আমি চিনি মোটামুটি, সো এখন আর মারবো না এতটুকু পর্যন্ত। এই কোনো আপডেটের জন্য এবং সবার আগে পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা যে কোনো আপডেট সবার আগে পেয়ে যান। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।